ইকামা এক্সপায়ার হওয়ার পর saudi arabia অনেক কাজই করা যায় না, অনেকে জানেন না, ভুল করে ঝামেলায় পড়ে যান। তাই আপনার নিরাপত্তার জন্য হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কথাগুলো মন দিয়ে শুনুন। প্রথমত, ইকামা এক্সপায়ার হলে আবশের, নাফাদ ইত্যাদি এরকম অনলাইন যে সেবাগুলো আছে এগুলো বন্ধ হয়ে যায়। এগুলো তো লগ ইন নেয় না। প্রথম কয়েকদিন চললেও কয়েকদিন পর ধীরে ধীরে এটা বন্ধ হওয়া শুরু করে। কিউআর কোড কাজ করে না, তারপর ভেরিফিকেশন হয় না, আরও অনেক ধরনের ঝামেলায় পড়তে হয়। তারপর ব্যাংকিং সেবাগুলো বন্ধ হয়ে যায়, যেমন ব্যাংকে টাকা ঢোকানো কিংবা এটিএম থেকে টাকা তোলা, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। আবার আপনার ইকামার মেয়াদ না থাকলে ওই অবস্থায় যদি আপনি কাজ করেন তাহলে আপনার এবং আপনার কোম্পানির দুজনের নামেই জরিমানা, এমনকি মামলাও হতে পারে। হ্যাঁ, আপনি রানিং কাজ করছেন ভালো কথা, কিন্তু ধরা পড়লে বড় বিপদে পড়ে যাবেন। তারপর আরও কিছু সমস্যায় পড়তে পারেন, যেমন সিম আপডেট করা, নতুন সিম কেনা কিংবা সিম বায়োমেট্রিক, কোনো কিছুই কাজ হবে না। এরপর আরও সমস্যা আছে, যেমন আপনার হসপিটাল ইন্স্যুরেন্সের সমস্যা হতে পারে, আপনার হেলথ ইন্স্যুরেন্স বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি যদি হসপিটালে গিয়ে আপনার কার্ড স্ক্যান করেন, not valid দেখাবে। সর্বশেষ যে বড় ঝুঁকি বা সমস্যা বা বিপদ, সেটা হচ্ছে আপনার যাতায়াত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। যেমন আপনি দূরে কোথাও যেতে গেলে পুলিশ চেকিংয়ে যদি ধরা পড়েন তো সমস্যা, জরিমানা দিতে পারে কিংবা জেল করতে পারে। অথবা রাস্তাঘাটে যদি পুলিশ চেকিংয়ে ধরা পড়েন তো আপনার নামে মামলা হতে পারে কিংবা আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। তো তাই সর্বশেষে এটাই বলা যায়, যদি আপনি এই দেশে থাকতে চান তাহলে অবশ্যই আপনার ইকামাটা ঠিক রাখুন। ইকামা এক্সপায়ার হওয়ার কয়েকদিন আগেই ইকামা রিনিউ করার প্রস্তুতি নিন, সতর্ক হন আর কি। আর যদি আপনি ঠিক করে রাখেন যে আপনি আর ইকামা রিনিউ করবেন না কিংবা ইকামা রিনিউ করার সুযোগ নাই, exit নিতে চাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব স্বল্প খরচে এবং খুব দ্রুত সময়ে ইকামায় এক্সপায়ার exit এবং হুরুপ exit লাগিয়ে দিই। আমাদের অফিসিয়াল লোকেশন হচ্ছে Riyadh Batha Bangla market, Al-Razi building, দোকান নাম্বার 6, অজুখানার পাশে, Arab Bangla Travels. ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন অথবা Whatsapp এ মেসেজ করলেও আমরা রিপ্লাই করব। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।